ওনার সার্চ মহিলা মানুষ আছে, সার্চ করুন, সার্চ করেন, সার্চ করেন ওনার ভাই।
দাঁড়াও দেখতো তো, এই এই মহিলা
এই এই গায়ে হাত দিবা না কিন্তু।
হেঁটে গেছে কথা বলতে বলতে।
আপনার ছেলে আছে ওই জায়গায়?
হ্যাঁ, ওই জায়গা ছিল।
ওইখানে ছিল, আমারে দেখা ছেলেটা চলে গেল, দ্রুত হাঁটছে।
না, আমি দেখছি ওন থেকে দাই দাই করে
হ্যাঁ, এই জায়গায় একটা ছেলেও ছিল,
এইখানে ছিল, আমারে দেখে চলে গেছে।
এই জায়গায় বসে আছে।
মানে ঈদের সিজন তো, ডাকাত, এগুলো ডাকাত হতে পারে।
মুই দেখোই নাই কষ্ট দে, মুই দেখোই নাই পানির মতন মা কি আছে।
না, এইখানে একটা ছেলে ছিল। তোমার কি হয়? তোমার কি হয়?
এইটা আসিল না, এটা আইসেই নেই।
ওইখানে ছিল, পরে
ওখানে আসিল তখন আমি দেখো তখন আমরা এলাম, আসে খারাপ হল।
এই যে ইনি দেখছে, ইনি দেখছে।
আমিও দেখছি, আমারে দেখে চলে গেছে।
আচ্ছা, ইনি পাগল না, উনি ভেষ ধরছে, উনি নিজেই বলছেন আমি ভেষ ধরছি, তাই আমি ভেষ ধরছি।
পাগল আমি রানিং আসতেছি, ওই ছেলেটা আমার দেখে আবার তাই তাই ওন থেকে দাই দাই করে।
হ্যাঁ, মুই ব্যাস ধরছি ব্যাস ধরছি আমরা ব্যাস ধরছি।
আপনি ভেষ ধরছেন? আপনি কি পাগল? আচ্ছা, আপনি কি পাগল না ভেষ ধরছেন?
কষি যে বাসা হারে ফেলে আঙ্করি বেড়াসিবে ফেস কাতা আমরা জানি না।
পাগল হইলে আবার এত কথা কও হ্যাঁ, এত কথা কও কি লেগে?
পাগল এত কথা বলে না, পাগল এত কথা বলে।
তুমি পাগল
আমি যখন
পাগল কি এত কথা বলে?
ভালো, তুমি এত কথা কও
আসি দেখে ওনার আর একটা লোক ওইখানে বসেছিল, দুইজন
তাই আমরা কি মোর জিনিসপাতি
না, তুমি পাগল ভালো কথা।
পাশাপাশি, আমারে দেখে দৌড় দিছে।
উঠি কেন নিয়ে?
এই যে আপনার না ভালোর জন্য কইতাছে, কি কি আছে সার্চ করে দেখেন,
হ্যাঁ, আপনার নিয়ে যাইবো। সার্চ করে দেখো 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 সার্চ করে দেখো,
কোনো কাহিনী অবশ্যই আছে, কোনো কাহিনী আছে,
সার্চ করে দেখেন।
কোনো কাহিনী অবশ্যই আছে।
আচ্ছা, এই যে ধরো ধরো ধরো।
সার্চ করা হয়েছে জানি।
আচ্ছা আচ্ছা, ওনার সার্চ করুক, সার্চ করুক ভাই, ওনার সার্চ করুক।
এই দেখা হয়েছে, আর দেখে দেখাই
মহিলা মানুষ আছে, সার্চ করুক, সার্চ করেন, সার্চ করেন
দাঁড়াও দেখতো তো, এই
এই মহিলা
ওনার ভাই।
এই এই গায়ে হাত দিবা না কিন্তু, খবরদার, গায়ে হাত দিবা না,
গায়ে হাত দিবেন না আপনি, ডাকাত, এগুলো ডাকাত, কই থেকে আসছে আল্লাহ জানে।
গায়ে হাত দিবা না কিন্তু, গায়ে হাত দিবা না।
আপনি চেক করেন গাটি, এর ভিতরে কিছু একটা আছে।
কোন জায়গায় বাড়ি তোর?
না না, বাড়ি এলাকায়। এই ছুরি আছে মনে হয়, ছুরি আছে নাকি হেরাতে?
এই গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না।
দেখেন তো একটু খুলেন তো।
দেখতে দাও, কোনো কিছু না পাইলে তোমারে ছাইরা দিমু,
পাগল পার হোক, আমরা সিআইডি লোক আছে, সমস্যা নাই।
আর আমার তো কোনো নাই বাহে।
কোনো কিছু না পাইলে ছাইরা দিমু, কোনো কিছু না পাইলে ছাইরা দিমু,
আচ্ছা আচ্ছা,
দেখেন কেমন করছে।
আচ্ছা দেখেন, চেক করতে দেন।
এই তোমার জিনিস ক্ষতি হলো তোমার টাকা পুরো
কোনো কিছু না পাইলে তোমারে ছাইরা দিমু।
আরে 5000 টাকা দিয়ে রানিং এ 5000 টাকা দিয়ে
ক্ষতিপূরণ দিয়ে দেবো। তুমি দেখতে দাও না কেন?
যে ধরনের লোক ভাবছে ওই ধরনের
তুমি দেখতে দাও, দেখতে দাও, তোমার জিনিস দেখে ছাইরা দেবো।
আপনার রানিং এ 5000 আপনি চেক করতে দেন। আর ঈদের সিজন, রমজান মাস, এই মুহূর্তে মানুষ ডাকাতি করে।
তোমার জিনিস দেখতে দাও।
বলেন না, এই ঠিকার নাম ভেজেছে তো আল্লাহ জানে।
পাগল ভেষ ধরছে, আসলে এটা পাগল না মনে হয়।
ফুল তো দেয় না তো, এর ভিতরে কি?
এটা কি? এটা ভিতরে হয় কিছু।
এইটা ইয়া পাউডার দাঁত ঘষা
হ্যাঁ
এগুলা তো একবারই একটা ছেলে রে,
হ্যাঁ
চিনি মানুষ।
একটা ছেলে দুইটা ছেলে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ,
এটা হলে ইয়েতে এই যে কি কয় আপনার, এই যে
ওনার
না বেড়িবাঁধের পাশে সোনা বাজার আমি গেছিলাম।
এনারা দুইজন ছিল, দুইজন ওইখানে, আমারে দেখে আরেকজন পলাইছে।
এই বাড়ি একটা বাচ্চারে এত টাকাটা এই যে চকলেট দিয়ে খাওয়াইয়া, চকলেট খাওয়াইয়া এই
এইটি ধরো তুই, এইটি ধরো।
রাখেন, উনি বলবো রাখেন।
বাচ্চাটা মাইরা প্রায় মারা দশা হাসপাতালে নিয়ে গেছে,
কোনো ব্যাস ধরছে, কোনো ব্যাস ধরছে সম্ভবত।
ওনার কিছু একটা আছে, উনি পাগলের বেশ ধরছে, আসলে উনি পাগল না, একদম সুষ্ঠুভাবে কথা বলে।
বাচ্চাটারে হাসপাতালে নিয়ে গেছে। ওই মেয়েটারে নিয়ে
পাগল না,
ঈদের সিজন,
পড়লে ভালো।
দুইজন ছিল, আমারে দেখে একজন পলাইছে।
আরে আরে নাই কোনো নাই বাহে।
সকাল থেকে বসে
মহিলা দেখতে দে,
তো মহিলা চেক করে আছে করলে না আমরা চেক করছে।
টাকা আছে, এই যে টাকা।
তোর কিছু নিবি না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছিল, হ্যাঁ হ্যাঁ, এই মাত্র গেছে।
আচ্ছা হ্যাঁ, একটা ছেলেও ছিল, একটা ছেলেও ছিল ওইখানে।
না, এই যে ওনার সাথে দেখা হয়েছিল, ওনার সাথে উনি ওই ছেলেটাকে দেখছে,
কিচ্ছু নিব না, এই যে নেই।
এইদিকে গেছে, ওইখানে বসে ছিল, আমার দেখে গেছে গা।
তাহলে আমাদের দেখে গেছে মনে হয়।
আপনার জিনিস কোনো জিনিস নষ্ট হবে না, সব
আপনার কোনো জিনিস হারাইলে আপনাকে টাকা দেওয়া হবে, আপনার এগুলো চেক করা হবে সবকিছু, দেখে চেক করে দেখুক।
তোর কিচ্ছু নিব না, তোর কিচ্ছু নিব না, যা।
এটা খসান।
আপনাদের এখন দেশে যে অবস্থা হচ্ছে খালি ডাকাতি।
না না না, দেখ তো।
না না, কিছু সুস্থ মানুষ।
দাঁড়া, দেখ পার দেখ না, নিম না, তোর কিছুই নিব না।
এই যে এটা খসান, এটা এটা এটা।
কিচ্ছু নিব না, দেখ পার দেখ।
আরে ভাই, তোমরা লাগাইছো কেন আমার সাথে এলা?
কি
এই এই যে মহিলা,
14টা পোশাক পরছে।
দেখ তো, আসেন তো, দেখ তো।
এই যে তাবিজটা নাকি এখানে তাবিজ রাখছে কে? তাবিজ কার জন্য রাখছে?
তাবিজ উনি না, উনি
কি করেন আপনি?
কম হইলে উনি না পাগল না।
তাবিজ দিয়ে কি করেন?
তাহলে ক, তাহলে ক,
উনি পাগল না, উনি পাগল না।
ও খুলবা তো হইলে ছাতা।
তাহলে কি নিবেন?
এইখানে দুইজন ছিল, একজন ওইদিক চলে গেছে, একজন চলে
আরে এই
ও ছাড়া কি করে?
গেছে।
এই ও ছাড়া গেল কিরা?
সারেন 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 সারেন, এলে নিলে আমি সব কিছু দিয়ে দেব।
ও ছাড়া গেল কিরা ওদের?
ঠান্ডার দিনও না যে আপনি এত পোশাক পরে থাকবেন।
ওই দেখ, এই যে পকেটে কি জানি আছে। তোমারে কইলাম নাই না কি রাখো পাগল, উনি পাগল না।
হ্যাঁ, আচ্ছা দেন, সমস্যা কি আপনার?
পাগল না,
দেখতেছি দুইজন মানুষ।
আরে সারেন তো, আপনি সারেন।
দেখুক, সমস্যা কি?
আপনার নাম কি?
গাড়ির মধ্যে।
হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, আমার নাম মঞ্জু।
মঞ্জু।
এরকম ধরছে না, দামরাও একজন এরকম ধরছে।